নীল আকাশের তারা তুমি, আমি হলাম শুকনো মাটি। আমাদের ভালোবাসা অসম্ভব, এটা বুঝতে পেরে গেছি। বিয়ের আসনে বসে তুমি আমার ভালোবাসাকে মিথ্যা বললে, আমায় ধোকা দিয়ে তুমি কি করে অন্যের হয়ে গেলে? খেলনা ভেবেছ তাই খেলে গেছো হৃদয়ের সাথে। আমার মতো মানুষ কি তুমি আর কোনোদিনও পাবে? অবাস্তব কিছু কথা আমায় আজ শুনতে হচ্ছে। কান্নায় ডোবা মন রোজ রোজ ভেঙে যাচ্ছে। যতবার করেছি ভরসা ততবারই দিয়েছ ভেঙে। এখন আমার জীবনটা তুমি ভরে দিয়েছ কালো রঙে। লাল নীল হলুদ আলো পড়ছে মুখের ওপর। আমি কোনোদিনও ছিলাম না তোমার ওপর নির্ভর। আমার ভালোবাসা মুক্ত হলো, গেল আকাশের দিকে উড়ে। কোনোদিনও তোমার কাছে আসবে না আর ফিরে। গলা ফাটিয়ে আমি করলাম এত কান্না, কিন্তু তুমি বলে দিলে আমার দুঃখ প্রকাশ করা মানা। কোনোদিনও তুমি আমায় জিজ্ঞেস করনি মনের কথা। একবার বুকে হাত রাখলে বুঝতে পারতে বুকের ব্যথা। খুব চাপে আছি আমি, কারণ তুমি ছেড়ে চলে গেছো। একটিবার জানিয়ে দাও সোনা, তুমি কেমন আছো। ভুলে যাওয়ার চেষ্টা আমি করছি বছরের পর বছর, তাও আমার মন বেঁধেছে স্বপ্নের ঘর। সবাই ভাবে আমাকে একটা তুচ্ছ মানুষ, কিন্তু আমি কোনোদিনও ঝগড়া করার খুঁজি না অঙ্কুশ। যতদিন গড়িয়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে দুজনের মধ্যে দূরত্ব। একে অপরের হৃদয়ে আমরা দিয়ে যাচ্ছি ক্ষত। ভালোবাসার জন্য আমি করব না কোনোদিনও মাথা নত। ভালোবাসার মধ্যে আমি রাখি না কোনো শর্ত। একবার তুমি আমায় বুঝিয়ে দাও ভালোবাসার অর্থ। ধোকেবাজি করো তুমি, করছো কি করে গর্ব? পাগলের মতো ভালোবেসেও আমি শুধু বেদনার যোগ্য হলাম। বুঝতে পারছি না আমি এই সম্পর্কে কি পেলাম।